সত্যি বলতে কি সাকিবিয়ান ভাইরা বোনেরা, যা ঠান্ডা পড়েছে, আমাকে এরকম এস্কিমো সেজেই ভিডিও করতে হবে সারাদিন। বিশ্বাস করো, বাড়িতে আছি, না মাথা থেকে টুপি খুলতে পারছি, না গা থেকে সোয়েটার খুলতে পারছি, না পা থেকে মোজা খুলতে পারছি। আমি শিওর তোমাদেরও সেম অবস্থা, এবং তোমরাও সবাই খুব সাবধানে থাকো, কারণ এই সময়টায় প্রচণ্ড সর্দি, জ্বর, কাশি এগুলো হতে পারে। আমার অলরেডি লেগে গেছে, তোমরা বুঝতে পারছো। সো আমি যে কষ্টটা ফেস করছি তোমরা যাতে না ফেস করো, সো এখন থেকেই সাবধানতা অবলম্বন করো। এখন আমরা এই ভিডিওতে কথা বলবো যে প্রিন্স সিনেমার কত পার্সেন্ট শুটিং Bangladesh এ হচ্ছে। এটা তোমাদের অনেকেরই প্রশ্ন, তোমরা আমাকে কয়েকজন মেসেজও করেছো যে দিদি প্রিন্স সিনেমার শুট কতদিন Bangladesh এ হবে এবং সিনেমার টোটাল কত পার্সেন্ট Bangladesh এ শুট হচ্ছে। দেখো, যেহেতু সিনেমাটার প্রযোজনা সংস্থা Bangladesh এর, তাই অবশ্যই এথিক্যালি বা রুলস অনুযায়ী ছবির কিছুটা অংশের শুট Bangladesh এ করতেই হবে। প্রিন্স টিম কিন্তু তাদের এই রুলসে একদম ঠিক আছে। জানতে পারা যাচ্ছে সিনেমার twenty five to thirty percent shoot কিন্তু Bangladesh এ হবে। এবং এই যে আজকে থেকে ক্যামেরা ওপেন হয়ে গেছে প্রিন্সের, এই একটানা তিন থেকে চার দিন তারা নন স্টপ কাজ করে যাবে। মানে সকাল থেকে শিফট শুরু করবে, একদম রাত্রিবেলা পর্যন্ত কাজ চলবে। রাত্রিবেলাও যদি দেখা যাক যে কাজ শেষ হয়নি, তাহলে ওভার শিফটে কাজ হবে। কিন্তু প্রিন্স টিম Bangladesh এর পুরো পোর্শনটা যতটা তারা ভেবেছে, তারা এই চার পাঁচ দিনে নামাবে। ম্যাক্স টু ম্যাক্স তাদের হাতে চার থেকে পাঁচ দিন সময় আছে। তো প্রিন্স সিনেমার কিন্তু twenty five to thirty percent সিনেমার শুটিং Bangladesh এ হচ্ছে, বাকিটা হবে শ্রীলঙ্কায়, এরকমটাই জানতে পারা যাচ্ছে। ইন্ডিয়ায় আদৌ এখন শুট হবে কিনা সেটা নিয়ে এখনই কথা বলা যাচ্ছে না, কিছু পরিস্থিতি অনুযায়ী বিচার বিবেচনা হবে। ভিসা জটিলতা কাটলে ইন্ডিয়ায় হবে, আদারওয়াইজ শ্রীলঙ্কায় হবে। আবার এটাও শোনা যাচ্ছে শ্রীলঙ্কার পরে টিম নাকি মালয়েশিয়াতেও যেতে পারে। তো যদি সেটা হয় তাহলে তিনটে দেশ মিলিয়ে প্রিন্সের শুটিং হবে, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং মালয়েশিয়া। দেখা যাক কি হয়। তো তোমাদের এটা অনেকের একটা কিউরিওসিটির জায়গা ছিল যে আমরা কতটা Bangladesh কে দেখতে পাবো বা Bangladesh এর যে লোকেশনে শুট হবে। শোনো, Bangladesh এর কিছু জায়গায় সেট পড়েছে প্রিন্সের শুটিং এর জন্য। তো ধরে নাও যেগুলো সেটে কাজ হবে সেগুলো তো দেখে বাংলাদেশ না শ্রীলঙ্কা না মালয়েশিয়া ওরকম ভাবে দেখে বোঝার খুব একটা উপায় নেই। যেগুলো বেসিক্যালি আমরা আউটডোর লোকেশন দেখতে পাই সেগুলো থেকে রিলেট করা যায়। সেট যদি ইনডোরে পড়ে তাহলে তুমি বুঝবে কি করে কোনটা বাংলাদেশ কোনটা শ্রীলঙ্কা, এভাবে তো সম্ভব না। এইবার শুধুমাত্রই কি সেট ফেলে Bangladesh এ কাজ হচ্ছে? না, Bangladesh এর দু একটা রিয়েল লোকেশনেও শুট হবে প্রিন্স। কাজেই এবার দেখবার ব্যাপার এটাই যে যখন আমরা বড় পর্দায় সিনেমাটা দেখবো তখন এটা Bangladesh এ শুট, এটা আমরা কতটা বুঝতে পারছি সেটাও একটা দেখবার ব্যাপার থাকবে। সো প্রিন্স টিম কিন্তু রুলস অ্যান্ড রেগুলেশনে একদম কারেক্ট আছে, তারা একদম twenty five to thirty percent shoot Bangladesh এ করছে এই সিনেমাটার, আর বাকিটা তারা বাইরে করবে। তো তোমাদের যাদের কনফিউশন ছিল আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম এই ভিডিওতে। আর তোমাদেরকে জানিয়ে দিই, আজকে থেকে ক্যামেরা ওপেন হয়ে গেছে প্রিন্সের, দুরন্ত গতিতে কাজ চলছে, দারুণ দারুণ ভাবে, ঠিক যেমন ভাবে প্ল্যান শুরু হয়েছিল তেমন ভাবেই কাজ এগোচ্ছে, কোনো অসুবিধে হচ্ছে না। এখনো পর্যন্ত যতটুকুনি শট নিয়েছেন ডিরেক্টর, জিও ডিওপি যতটুকু দৃশ্য ধারণ করেছেন, ফ্যান্টাস্টিক দাঁড়িয়েছে যতটুকুনি কাজ হয়েছে। এবং আমরা সবাই অল the best জানাই প্রিন্স টিমকে, দারুণভাবে পুরো সিনেমাটার কাজ কমপ্লিট হোক, একদম pre production to post production পুরোটা দারুণ হতে হবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।